বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালুর নামে আল্লাহর নামে শুরু করতেছি। আজ শুক্রবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এটা আমার পিঁয়াজ ক্ষেত। জীবনের প্রথম ফার্স্ট নিজে উদ্যোগ নিয়ে কোনো ফসল চাষ করার চেষ্টা করতেছি। জীবনে কখনো এভাবে পেঁয়াজ চাষ করা হয় নাই। আমার বাবা এক সময় চাষাবাদ করতেন, আমি একজন কৃষকের ছেলে। বাবার মৃত্যুর পরে কখনোই কোনো জমি আমরা চাষাবাদ করি নাই। তো মায়ের কথা মতো এবছর আমরা চেষ্টা করতেছি যে খাবারের যে পেঁয়াজের যে দাম, যে প্রয়োজন, যতটুকু চাহিদা, তার কথা বিবেচনা করেই ইনশাল্লাহ এবছর পেঁয়াজের আবাদ করিতেছি। পেঁয়াজের কীভাবে আবাদ করে সে বিষয়ে যদিও কোনো অভিজ্ঞতা আমাদের নেই, তবুও আমরা চেষ্টা করতেছি যাতে ইউটিউব দেখে কীভাবে ফরিদপুরে এত ভালো ফলন উৎপাদন করে তারা, তার উপরে ডিপেন্ড করে আমরা মূলত সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আজকে ছয় ডিসেম্বর আমরা এই জমিতে পেঁয়াজের দানা বপন করব। মাত্র সার বপন করলাম, এবং এখন পেঁয়াজের দানা বপন করব। তো যদি আল্লাহ চায় ভালো ফলন ইনশাল্লাহ দেওয়ার পাই, তাহলে ইনশাল্লাহ কৃষিকাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে এবং নেক্সট যখন আবারও কোনো জমি চাষ করার উদ্যোগ নিব, চেষ্টা করব কৃষি কাজ করার জন্য। কৃষিকাজ আসলে বর্তমান বাজারে আমরা সবাই যার যার প্রয়োজনীয় জমি আমরা মানুষের কাছে খাজনা অথবা বর্গে দিয়ে দিই, কিন্তু কেউই চাষ করার চিন্তা করি না। এই যে এখানে পেঁয়াজের দানা আছে, পেঁয়াজের দানা প্লাস ধনিয়া, ধনিয়া চার জমির চারপাশে দেওয়া প্রয়োজন, যাতে করে ধনিয়ার চাহিদাটাও মিটে যায়। তো ইনশাল্লাহ জমি চাষ করার জন্য আমার সাথে সহযোগিতা করতেছে হোসেন কাকা, সাথে সকাল সকালে চলে আসলাম খেতে। এখন ট্রাকে ট্রাক দিয়ে এগুলোর ভালোভাবে মই দেওয়া হবে। মই দেওয়ার পরে চেষ্টা করব জমিতে পানি দেওয়ার জন্য। তো যদি কোনো পরামর্শ থাকে কারো কাছে কি করলে আরও ভালো ফলন পাওয়া যাবে, ইনশাল্লাহ পরামর্শ দিবেন সবাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।